গাইস, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর এই ভিডিওটা মূলত উদ্দেশ্য হলো ফিলিংস, একটা মনের মধ্যে যে ফিলিংস, ওই ফিলিংসটা মানে নিয়ে একটু অনুভূতি কেমন এটা নিয়ে শেয়ার করতে আসলাম। আর এই ফিলিংসটা মানে মেইন হলো, মনে করেন একটা গার্লফ্রেন্ড একটা বয়ফ্রেন্ড এক বছর আগে সম্পর্ক ছিল, ওদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে। আর ব্রেকআপের মধ্যে তো জানে নেই অনেক অজুহাত, অনেক রিজন, অনেক সমস্যা থাকে বা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মধ্যে, গার্লফ্রেন্ডের ফ্যামিলির মধ্যে। তেমন একটা ঘটনা নিয়ে একটা মানে একটা আজকে ভিডিওটা। আর মূলত এই ফিলিংসটার মানে যে অনুভূতিটা আপনার মধ্যে শেয়ার করতে চাইতেছি। আর অনুভূতি হলো, মনে করেন একটা গার্লফ্রেন্ড এক বছর আগে বা দেড় বছর আগে তার কাছ থেকে মনে করেন সাপোজ ওর কাছ থেকে হারিয়ে গেছে, মানে চলে গেছে কোন একটা রিজন দিয়া। তারপর ওই গার্লফ্রেন্ডটা যখন দেড় বছর আগে চলে যায় তখন মানে মনে ও- ওটাকে দিয়ে এক্সাম্পলটা দিই, ওর অনুভূতির কেমন থাকে, মানে ওর ফিলিংসটা যখন ওই গার্লফ্রেন্ডটা কোনো এক সময় এক বছর বা দেড় বছর পর তার নাম্বারে যখন কল দিয়া বলে হ্যালো কেমন আছো, বা অনেক আগে এক বছর যে কাহিনী আছে তুলে ধরে বা দোষ কার কার ভুল ওটা ও শেয়ার করে, তখন মানে কি বলা উচিত। আর তখন যখন ওই অতীতের যে যার সাথে কথা বলছিল এক বছর দেড় বছর আগে অনেক, হঠাৎ করে তার বয়সটা যখন কানে আসে বা ওর ফোন নাম্বার যখন সামনে বাইসে ওঠে, তখন তার ফিলিংসটা কেমন, এই অনুভূতিটা আসলে কাউরে শেয়ার করার মতো না। যারা এরকম মানে প্রতারিত হয়েছেন গার্লফ্রেন্ডের সাথে বা বয়ফ্রেন্ডের সাথে, গার্লফ্রেন্ডটা প্রতারিত হয়েছে, যা মনে করেন ব্রেকআপ হয়েছে তার সাথে, তারা এই ফিলিংস অনুভব করতে পারবো। মনে করেন আমার ভাইয়ের গিয়ে একটা ব্রেকআপ হয়েছে এক দেড় বছর আগে, ওর সাথে আবার ওই ওই গার্লফ্রেন্ড বা আবার এই নাম্বারে কল করছে বা ওর বয়সটা শুনতে পাইছে, তখন এই অনুভূতিটা হয়তো আপনার মধ্যে শেয়ার করতে কেউ চায় না বা আমি করলাম ওর মাধ্যমে। তবে ওই অনুভূতিটা কেমন আপনার কাছে? অনুভূতি যদি কেউ ফিলিং করে কখনো থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ওই অনুভূতিটা কেমন। তো আমি মনে করি অনুভূতিটা আসলে খুবই খুবই একটা, কেউ যেন আনন্দময়, কেউ মাঝে বেদনাময়। অনেকের মধ্যে আনন্দ মানে অতীত আবার কল দিছে, অনেক আনন্দ হয়তো আবার ব্যাক করবে। আবার অনেকে বা চলে গেছে আর আসবো না কখনো, কেমন আছে তার অতীত একটু খবর নেওয়ার জন্য ফোন করছে, এমনটা হতে পারে। সো আসলে এই ফিলিংসটা অন্যরকম। যারা চলে যায় তারা যদি আবার কখনো কল ব্যাক করে, কল দিয়ে কথা বলে যে আমি এই কারণে চলে গেছি বা এই আমার সমস্যা ছিল বা এই তোমার সমস্যা হলো তোমার কারণে আমি চলে গেছি, আসলে আসলে কোনো কিছু না, এগুলো এক একটা রিজন। আমি মনে করি যারা মন থেকে কখনো কাউরে চায় তারা কখনো হারায় যায় না, আর যত বাধা আসুক না কেন। আর যারা চায় না তারা অনেক অজুহাত দেয়। তো এই অজুহাত দিয়ে অনেক যুবকের জীবন নষ্ট হয়েছে, অনেক যুবক মানে যুবকের জীবন ধ্বংস হয়ে গেছে এই অজুহাতের কারণে। অজুহাত দেওয়ার কারণ আছে, অনেক বাবা মা কষ্ট করে তার সন্তান ফেলে তার মতো চলার মতন, মানে বাবা মারও এটা কর্তব্য আছে। আমি মনে করি না এটাও একটা কোনো রিজন। তবে সম্পর্ক জড়ানোর আগে উচিত সবকিছু ভাইবা চিন্তা করা, কারণ একটা সম্পর্ক গড়ে উঠলে অনেক কষ্ট পায় এটা। যার একবার এই ক- সম্পর্ক জড়াইয়া ব্রেকআপ হয়েছে তার এটা ফিল করতে হবে। সো সম্পর্ক করার আগে আপনারা অবশ্যই অবশ্যই ভাইবা চিন্তা সম্পর্ক করবেন, যাতে এটা ভবিষ্যতে টিকবে কিনা। যদি না টিকে দরকার নাই কষ্ট দেওয়ার কাউ কেউ কাউকে, আর যদি টিকে বা সম্ভব তাহলে চালিয়ে যান, কারণ কষ্ট দিয়ে কেউ লাভ নাই। সো সম্পর্ক করার আগে একটু চিন্তা করবেন, তারপর সম্পর্ক করবেন। ধন্যবাদ।